আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব অভিবাসীদের গত 24 ঘন্টার সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে। একই সাথে থাকছে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফর। গ্রাম বাংলার একটা প্রচলিত কথা রয়েছে, পয়সাওয়ালা গরিবের বাড়িতে আসে দুই কারণে। একটি হচ্ছে নারীর লোভ, দ্বিতীয়টি হচ্ছে সম্পদ। যেহেতু ইতালির বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশের পক্ষ থেকে কোনো নিমন্ত্রণ বা আমন্ত্রণ কোনোটাই করা হয়নি, তিনি স্বেচ্ছায় বাংলাদেশে গেছেন। এখন বিষয় হচ্ছে যে তার উদ্দেশ্য কি, এই ব্যাপারে আমাদেরকে অবগত থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার এই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কি ধরনের চুক্তি করবে, এটি সাধারণ মানুষকে জানাবে নাকি জানাবে না, এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তবে নিজেদের বুঝ সবাইকে বুঝিয়ে রাখতে হবে। এখনও ভিএফএস গ্লোবালে 50,000-এর অধিক পাসপোর্ট পড়ে আছে বাংলাদেশিদের, যারা বৈধভাবে ইতালিতে আসতে চান। নুল্লা অবস্থা পাওয়ার পরও তারা সঠিক প্রসেসিং বা ভিসা না পাওয়ার কারণে আসতে পারছেন না। এরই মধ্যে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে গিয়ে বাংলাদেশকে যে প্রস্তাব দিয়েছেন তা হচ্ছে বাংলাদেশ থেকে তারা বৈধভাবে আরও লোক নিয়ে আসবেন। শর্ত হচ্ছে বাংলাদেশিদের লিবিয়া হয়ে ইতালি আসা বন্ধ করতে হবে। আমাদের প্রশ্ন এখানেই, বাংলাদেশ সরকার লিবিয়াতে আসা বাংলাদেশিদের কি আদৌ বন্ধ করতে পারবে, বা বাংলাদেশিরা কি লিবিয়াতে অবৈধভাবে আসে? ইতালির সরকার চাচ্ছে যে কোনো বাংলাদেশি যাতে লিবিয়াতে না আসে, আর লিবিয়াতে আসলেই বাংলাদেশিরা ইতালিতে যাবে। এটা হচ্ছে তাদের টোটাল প্রক্রিয়া। দ্বিতীয় প্রক্রিয়া হচ্ছে যে অবৈধভাবে অবস্থানরত বাংলাদেশিদের ইতালি থেকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া। আপনার কি মনে হয় বর্তমান সরকার ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর এই প্রস্তাবে রাজি হবে? মতামত কমেন্টস করুন। একই সাথে অবৈধভাবে অভিবাসী যে প্রবাহ ইউরোপের দিকে বাংলাদেশিদের, সেটিও বন্ধ করার প্রস্তাব দিয়েছে। এখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর একটি বক্তব্য আমাদের কাছে ভালো লেগেছে। আবার দ্বিতীয়টি হচ্ছে যে ইতালির যে পরিকল্পনা, সেটার সাথে তার যে প্রশ্নগুলোর উত্তর কোনো মিল খুঁজে পায়নি। আমরা গতকাল অপেক্ষা করছিলাম যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কি ব্রিফিং করা হয়। সেখানে দেখলাম যে বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন তিনি জানেনই না ইতালিতে কতজন বাংলাদেশি রয়েছেন। তিনি এটার ধারণা 1 লক্ষ দিচ্ছেন বা অবৈধভাবে আছেন কিনা সেই ব্যাপারেও অবগত নয়। তবে এখানে একটা ব্যাপার উল্লেখযোগ্য যে যেহেতু তারা অস্থায়ী, অনেক ব্যাপার তাদের অবগত না হওয়ারই কথা। তবে তিনি কোনো চুক্তি হয়েছে এ ধরনের কোনো তথ্য দেননি। তিনি বলেছেন যে গতকাল যখন আমরা এই প্রতিবেদনটি বা যেটা স্বরাষ্ট্রমন্ত্রীর ব্রিফিং দেখছিলাম, তিনি বলেন নাই যে কোনো ধরনের চুক্তি হয়েছে ইতালির সাথে। তবে ইতালির স্থানীয় দৈনিকগুলো থেকে যে তথ্য ইনফরমেশনগুলো বারবার দেওয়া হচ্ছে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে যাওয়ার ব্যাপারে, সেই ইনফরমেশনে আমরা যেটা অবগত হতে পেরেছি তাই আপনাদেরকে জানালাম।
আপনি কি মনে করেন ইতালির সরকার বাংলাদেশিদের ইতালিতে আসা বন্ধ করতে পারবে? তবে ইতালি সরকার যে প্রক্রিয়া বা যেই পন্থা অবলম্বন করে সামনের দিন, দুঃখিত, সামনের দিকে এগুচ্ছে, সেক্ষেত্রে জটিলতা তো অবশ্যই সৃষ্টি হচ্ছে। বিশেষ করে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী এরই মধ্যে আবারও নির্বাচন করার ঘোষণা দিয়েছে। তিনি নির্বাচন করার ঘোষণা দেওয়ার সাথে তিনি আরও বেশ কিছু কথা বক্তব্য তুলে ধরেছেন, আর সেটা হচ্ছে যে আমি যে কথা দিয়েছি সেই কথা রেখেছি। আপনারা জানেন যে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ক্ষমতা আসার আগেই সাধারণ মানুষকে বলেছিলেন যে অভিবাসী প্রবাহ তিনি কমাবেন, অভিবাসী আসা একেবারে বন্ধ করবেন। এছাড়া আরো অনেক অনেক বক্তব্য বা অনেক অনেক ব্যাপার রয়েছে, সেই ব্যাপারগুলোতে আমরা নাই গেলাম। তবে তিনি যদি পুনরায় আবার নির্বাচিত হন, সেক্ষেত্রে নিঃসন্দেহে বাংলাদেশিদের কপাল পড়বে ইতালিতে, এটা অগ্রিম বলে রাখতে পারে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যেটি জানতে পারে। এদিকে ইতালির স্থানীয় দৈনিক যে তথ্য শেয়ার করেছে সেই ব্যাপারগুলো আমরা এখানে উল্লেখ করতে পারি। বাংলাদেশের স্থানীয় দৈনিকগুলো থেকে একই ব্যাপারে যে বিষয়গুলো ভেরিফাই করা হয়েছে, 2 দিনের সফরে ঢাকায় এসেছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। বাংলাদেশে ইতালির ভিসা প্রক্রিয়ায় আটকে আছে প্রায় 50,000 আবেদনকারীর পাসপোর্ট। ভিসা জট, অবৈধ দালাল, জাল নুল্লা ওয়াস্তা নিয়ে হবে আলোচনার মূল ফোকাস। ইতালির সঙ্গে নিয়মিত অভিবাসন ব্যবস্থাপনা ও অবৈধ অভিবাসন প্রতিরোধে আলোচনা হবে। কি বলছেন সংশ্লিষ্টরা? বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক আজ। ভিএফএস বৈধ আবেদনকারীদের ইমেলে জানানো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, প্রতারণার ফাঁদে না পড়া আহ্বান, জাল কাগজধারীদের আবেদন বাতিল করা হচ্ছে। অভ্যন্তরীণ সরকার আশা করছে ইতালির সদয় মনোভাব হবে বা ইতালি এই পরিস্থিতিতে বাংলাদেশকে সহযোগিতা করবে। এখানে আমরা যে বিষয়টা উল্লেখ করতে পারি, গত এক বছরের যে পরিসংখ্যান, বাংলাদেশের বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় 1 লক্ষ আবেদনকারীর পাসপোর্ট আটকে ছিল। বর্তমানে সেটি কমিয়ে যেটা 50,000 পর্যন্ত নিয়ে এসেছে, যেটা ফিরিয়ে দিয়ে, ভিসা দিয়ে বিষয়টা এমন নয়। একই সাথে 2024 সালে স্পন্সর ভিসা বাংলাদেশিদেরকে না রাখার ব্যাপারটি বাংলাদেশিদের মধ্যে হতাশার সৃষ্টি করেছে এবং ইতালির নতুন নীতিতে অবৈধদের আলবেনিয়ার মাধ্যমে ফেরত পাঠানো হচ্ছে, যেটা বাংলাদেশের একটি উদ্বেগের কারণ। এছাড়া ভূমধ্যসাগরে আপনারা অবগত রয়েছেন যে বহু বাংলাদেশি প্রাণ দিচ্ছে ইতালিতে আসার জন্য, আর এই প্রক্রিয়াটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। ঠিক যেমন গতকালও নৌকাডুবির ঘটনা ঘটেছে, আর এই নৌকাডুবিতে অভিবাসী মৃত্যু এবং সেটি নিয়ে তথ্য শেয়ার করেছে লিবিয়ার স্থানীয় দৈনিকগুলো। সর্বশেষ তথ্য মতে অভিবাসী নৌকা ডুবিতে সাতজনের মৃতদেহ উদ্ধার করেছে। তবে এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি যে কতজন অভিবাসী এই নৌকাটিতে ছিল বা এই নৌকাটিতে কতজন অভিবাসীর মৃত্যু হয়েছে। আপনারা জানেন যে লিবিয়ার উপকূলগুলিতে প্রতিনিয়ত নৌকাডুবির পরিসংখ্যান বৃদ্ধি পেয়েছে, যেটি 2025 সালের প্রথম থেকে আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। এই নৌকাডুবির বৃদ্ধি পাওয়ার মূল বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন। সেটা হচ্ছে যে উদ্ধার অভিযানের তৎপরতা নেই, এনজিও সংস্থাগুলোর কার্যক্রমে ইতালি সরকার নানাভাবে বাধা দিচ্ছে। আর ইতালি সরকার লিবিয়ান কোস্ট গার্ড বা মিলিশিয়া গ্রুপগুলোকে নতুন নতুন করে যেটা প্রণোদনা, প্রশিক্ষণ সহ আরও নানাভাবে তৈরি করছে। আর যে কারণে এই অঞ্চলটিতে নৌকাডুবি এবং মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। গত বছরও ভূমধ্যসাগর, যেটা সারা পৃথিবীর অবৈধভাবে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া এলাকাগুলোর তালিকায় প্রথম স্থানে ছিল, কারণ গত বছরও এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু হয়েছে। আর এই শরণার্থীর মৃত্যুর তালিকায় আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন যে বাংলাদেশের পরিসংখ্যান নেহাত কম নয়। এভাবেই চলছে বর্তমান গেম। এরপরেও বাংলাদেশিদের ইতালি আসার প্রবণতা কিছুতেই কমছে না, আর সামনের দিনগুলোতে কমবে না, সেটা আমরা বলে দিতে পারি। কারণ বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, চাকরি বাজারের সংকট, নানাভাবেই স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা খুব কম থাকা, পয়সাওয়ালারা নিজেদের মতো করে একটি ব্যবস্থা তৈরি করে রাখা, সকল কিছুর মালিক তারাই হবে, বাকি লোক তাদের চাকরি করবে, তারা নির্যাতিত হবে। এটি হচ্ছে বাংলাদেশের বর্তমান সংস্কৃতি। আর এই সংস্কৃতি থেকে উদ্ধার হওয়ার জন্য বা এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশি যুবকদের ইউরোপে আসার যে স্বপ্ন, উদ্দেশ্য, প্রচেষ্টা, সেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে আর আগামী দিনগুলোতে থাকবে। এটার সাথে আমরা যুক্ত করতে পারি, এনজিও সংস্থাগুলো প্রতিনিয়ত যে কথাটি বলে, অভিবাসীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পায় তখন সেই রাস্তা ব্যবহার করার চেষ্টা করে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আপনাদের মতামত কামনা করি।